ইংলিশে যারা নিজেকে দুর্বল ভাবো, যারা ভাবো যে ভাইয়া আমি connectors একদমই পারি না, connectors আমার কোনোভাবেই হয় না, আমি কি করতে পারি? সো আজকে আমি connectors সুপার 7 রুলস দেখাবো, মাত্র 7টা রুলস connectors। এই 7টা রুলস তুমি দেখো, ভালো করে শেখো আজকের ভিডিওটা থেকে, তুমি এরপর থেকে 100% connectors পারবা। মাত্র 7টা রুলস, সুপার 7 রুলস অনলি। আমাদের ইউটিউব চ্যানেল Pavel's HSC ইংলিশে সুপার 7 রুলস একটা প্লেলিস্ট আছে, প্রত্যেকটা টপিকের মোস্ট ইম্পর্টেন্ট 7টা 7টা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সুপার রুলসগুলো নিয়ে এই সিরিজটা। তো সুপার 7 রুলস তুমি যেই হও, তুমি যদি ইংলিশে দুর্বল হও, এই সিরিজটা তোমার জন্য। প্রত্যেকটা টপিকের একদম সামারি, সবচেয়ে ইম্পর্টেন্ট সুপার ইম্পর্টেন্ট রুলসগুলো তুমি পেয়ে যাবে সুপার 7 রুলসে। তো যারা আমাদের পেজে ইউটিউবে ভিডিওগুলো দেখো, সুপার 7 রুলসটা অবশ্যই চেক করবা। প্রত্যেকটা টপিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ 7টা রুলস তুমি পরীক্ষার আগের দিন রাতেও দেখে যেতে পারো, এখন দেখতে পারো, এনি টাইম তুমি তোমার ইংলিশের প্রস্তুতিতে এটা তোমাকে চমৎকারভাবে সাহায্য করবে। আর connectors নিয়ে আজকে আমি সেই সুপার 7 রুলসই দেখাবো। তো যারা connectors পারো না, হয় না বা কোনোভাবে পারি না connectors, এই ভিডিওটা তাদের জন্য। আর হ্যাঁ, HSC 25 এবং 26-এর জন্য দুটো অ্যানাউন্সমেন্ট। HSC 25-এর ইংলিশ প্রাইভেট ব্যাচে ভর্তি চলতেছে, কোর্স ফি 950 টাকা। এটাতে 60টা ক্লাস হওয়ার কথা, 40 থেকে 42টা ক্লাস হয়েছে, আর 18-20টা ক্লাস এখনো লাইভ হচ্ছে প্রত্যেক সপ্তাহে। তো যারা 25-এর স্টুডেন্ট আছো, প্রত্যেকটা ক্লাস যেগুলো হয়ে গেছে সেগুলো তুমি সাজানো পেয়ে যাবা, ওইগুলা এবং সামনেরগুলো সহ এই কোর্সের ফি 950 টাকা অনলি। আর যারা 26 ব্যাচের স্টুডেন্ট আছো, তোমাদের একদম ফ্রেশ নিউ ব্যাচ স্টার্ট হতে যাচ্ছে 8 সেপ্টেম্বর থেকে। ইংলিশ ফার্স্ট পেপার, টেক্সট বুকের যত প্যাসেজ, কবিতা আছে সবকিছু, flow chart, graph chart, theme, summary, with clues, without clues, rearrange, A to Z প্রত্যেকটা টপিক কমপ্লিট করা হবে একদম বেস্ট ওয়েতে এবং টপ 10 সাজেশন সহ। একইভাবে ইংলিশ সেকেন্ড পেপারে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত প্রত্যেকটা গ্রামারের টপিক, এই connectors, modifiers, narration, right form verbs, everything, article, preposition সহ যত টপিক আছে, punctuation, synonym, antonym, pronoun reference, transformation of sentence, A to Z সমস্ত কিছু রিটেন পার্ট সহ কমপ্লিট হবে 26-এর এই ব্যাচে। তো 26-এর এটা 4 মাসের লম্বা কোর্স, কোর্স ফি 1490 টাকা অনলি। 4 মাসের কোর্স কিন্তু কোর্স ফি মাত্র 1490 টাকা। তো যারা এখনো ভর্তি হও না, এই নাম্বারে কল করে বা ওয়েবসাইটের লিঙ্কে গিয়ে আজই ভর্তি হতে পারো। 25, 26 সবাই যে কেউ এই নাম্বারে কল করে অথবা ওয়েবসাইটের লিঙ্কে গিয়ে ভর্তি হতে পারো। তো ঠিক আছে, চলো এখন আমরা আমাদের connectors এর সুপার 7 রুলসে চলে যাই। Let's get started. তো দেখো, connectors কি কানেক্ট করে যে একটা সেন্টেন্সের মধ্যে দুইটা অংশ, তিনটা অংশ বা এর বেশি অংশ থাকতে পারে। তো এই দুইটা অংশ বা একটা সেন্টেন্সের বিভিন্ন অংশকে কানেক্ট করবে যে, সেই হচ্ছে কি connectors. এখন ভাইয়া এই connector যদি তুমি পারতে চাও তাহলে সবার আগে connectors গুলো তোমার মাথায় থাকতে হবে, তাই না?
সবার আগে connectors গুলো তোমার মাথায় ভালো করে আগে থাকতে হবে। দেখো এখানে একটু খেয়াল করো, এই যে এখানে দেখতে পারতেছো তোমরা, এখানে 30টার মতো connectors আছে। এই 30টার মধ্যে থেকেই ঘুরে ফিরে 10টা এবং শর্ট সিলেবাসে 14টা এসে থাকে। এর মধ্যে থেকেই ঘুরে ফিরে তুমি 25 ব্যাচের স্টুডেন্ট হও বা তুমি 24 ব্যাচের স্টুডেন্ট হও, এই 30টা তোমাকে ভালো করে আগে শিখতে হবে, বাংলা মিনিং সহ। অ্যাজ এ রেজাল্ট মানে ফলে, সো বা দেয়ারফোর তাই বা সুতরাং, অন the contrary অন্যদিকে বা অপরদিকে, বাট মানে কিন্তু, দ্যাট মানে যে, দেন মানে তারপর বা তখন, ইনস্টেড মানে পরিবর্তে। এইগুলা আগে তোমাকে ভালো করে মুখস্থ করতে হবে। এর মধ্যে থেকেই 10টা পরীক্ষাতে আসে, শর্ট সিলেবাসে কোনো কোনো বছর 14টা আর কি। তো এই 30টার মধ্যে থেকেই তুমি ঘুরে ফিরে 10টা পাবা। এখন এইগুলা যদি তোমার মাথায় থাকে তাহলে তুমি অটোমেটিক মাথায় অ্যান্সার বলে দেবে, আর যদি connectors মাথায় না থাকে তাহলে তুমি জীবনও পারবা না। ধরো বিষয়টা এরকম, তোমার পকেটে তোমার যে মানি ব্যাগ, এখন তোমার মানি ব্যাগে 2 টাকা নোট, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50, 100, 200, 500, 1000 সমস্ত টাকার নোট আছে। তাহলে তোমার কাছে যে টাকাই চাওয়া হোক তুমি কিন্তু দিতে পারবা। কিন্তু তোমার মানি ব্যাগে টাকাই নেই, তখন তোমার মাথায় যদি আমি বাড়িও মারি তুমি কি আমাকে টাকা দিতে পারবা? 50 টাকার একটা নোট বা 100 টাকার একটা নোট দিতে পারবা? পারবা না। কেন পারবা না? কারণ তোমার কাছে টাকা নাই, তুমি কিভাবে দিবা? তো সেম ভাবে connectors গুলা যদি তোমার মাথায় থাকে, আমি যদি এখন তোমাকে জিজ্ঞেস করি তুমি 10টা connectors বলো তো, তুমি কি বলতে পারবা? যারা ক্লাসটা দেখতেছো যে কেউ, তোমাকে যদি আমি বলি যে তুমি 10টা connectors আমাকে বলো বাংলা মিনিং সহ, তোমরা বলতে পারবা না, ম্যাক্সিমামই পারবা না। তো মাথায় যদি connectors না থাকে খাতায় কিভাবে আসবে ভাইয়া? মাথায় যদি connectors না থাকে পরীক্ষার খাতায় কিভাবে আসবে? তো এই কারণে আগে এই শখটা তোমার হোমওয়ার্ক দিয়ে দিই আমি, তুমি তিনবার এটা লিখবা, তিনবার। প্রথমবার তুমি ইংলিশটা লিখবা, এরপর বাংলাটা না দেখে লিখবা, পরের বার তুমি বাংলাটা লিখবা, ইংলিশটা না দেখে লিখবা, পরের বার কোনোটাই বাংলা ইংলিশ কোনোটাই না, তুমি জাস্ট পুরোটাই শখটা লেখার চেষ্টা করবা না দেখে, না দেখে। তো তিনবার এটা তোমার হোমওয়ার্ক থাকবে। যদি তুমি এইগুলো মাথায় আনতে পারো তাহলে connectors তুমি পারবা। এবার এইগুলো ছাড়াও মাঝে মাঝে চারটা কনজাংটিভের মধ্যে থেকে connectors চলে আসে। দেখো আমি সুপার 7 রুলসে যাব, সুপার 7 রুলস 7টা রুলসে আমি যাব, তার আগে বেসিক জিনিসগুলো আর কি তোমাদেরকে দেখাচ্ছি যে প্রাইমারিলি কি কি তোমাকে জানতে হবে। আর এই পিডিএফ বা এগুলো তোমাদের যাদের কাছে আমার সেকেন্ড পেপার বই আছে, বইয়ের মধ্যে এগুলো পেয়ে যাবে একদম হুবহু ভাবে। যাদের কাছে বই নাই বা যারা অর্ডার করে নাই বই অর্ডার করতে পারো। ইংলিশ সেকেন্ড পেপারে গ্রামারে প্রত্যেকটা টপিক একদম গুছানো বেস্ট ওয়েতে পেয়ে যাবা। আর আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে পারো, HSC 25-এর পেইড ব্যাচে 950 টাকায় ভর্তি চলতেছে ডিসকাউন্টে। আর 26-এর একদম নতুন ফ্রেশ ব্যাচ শুরু হতে যাচ্ছে 8 সেপ্টেম্বর থেকে, 4 মাসের কোর্স, 1490 টাকা কোর্স ফি মাত্র। তো যারা এখনো ভর্তি হন ভর্তি হতে পারো, A to Z complete. তো এরপরে দেখো এই 30টা তোমাকে আগে মুখস্থ করতে হবে। এরপরে conjunctive, either dot dot or, neither dot dot nor, not only dot dot but also, both dot dot and, এদের মধ্যে থেকে মাঝে মাঝে পরীক্ষাতে চলে আসে। এই চারটার মধ্যে থেকে not only dot dot but also সব থেকে বেশি আসে, মাঝে মাঝে এটা চলে আসে। তো ইদার ডট ডট অর কি? হয়তো ও নয়তো অন্যজন। দেখো either Roni or Johnny broke the glass, মানে হয়তো রনি না হয় জনি গ্লাসটি ভেঙেছে, এটা হচ্ছে either dot dot or. Neither dot dot nor মানে এও না ও না। দেখো neither Roni nor Johnny broke the glass, রনিও না জনিও না, এই দুইজনের কেউই গ্লাসটা ভাঙে নাই। নিদার ডট ডট নর অস্বীকার করা, কেউই না। আর ইদার ডট ডট অর মানে হয়তো ও নয়তো অয়, অন্যজন, ঠিক আছে। Not only dot dot but also কি? শুধু রনি না জনিও। দেখো not only Roni but also Johnny, শুধু রনি না জনিও won the Olympic gold medal, এরা শুধু রনি না জনিও অলিম্পিক স্বর্ণ জিতেছে। আচ্ছা, এরপরে বোথ ডট ডট এন্ড মানে উভয়, বোথ ডট এন্ড মানে কি? উভয়। Both Roni and Johnny won the Olympic gold medal, Roni এবং জনি উভয় অলিম্পিক গোল্ড মেডাল জিতেছে। তো বোথ ডট এন্ড মানে উভয়, not only dot dot but also মানে শুধু এ না ও ও, শুধু রনি না Johnny O, not only Roni but also Johnny. তো এই চারটার মধ্যে থেকে এই not only but অলসোটা মনে রেখে এটা পরীক্ষাতে আসে। এবার আমরা আমাদের সুপার সেভেন রুলসে যাব। তার আগে আবারও বলি, তুমি যদি সত্যিকার অর্থে connectors পারতে চাও, এই 30টা connectors আগে আয়ত্ত করো। বাসায় বসে এটা তিনবার লিখবা তুমি না দেখে মুখস্থ করার পরে। আচ্ছা, এইবার আমরা আমাদের মেইন connectors এর সুপার সেভেন রুলস এ ঢুকতেছি। যে 7টা রুলস তুমি যদি জানো তুমি 100% connectors পারবা, 100-এ 100। তবে একটা জিনিস তোমাকে করতে হবে, এই রুলস গুলো দেখার পরে আমার চ্যানেল থেকে, আমার ইউটিউব চ্যানেল থেকে তোমাকে প্র্যাকটিস গুলো একটু দেখতে হবে। connectors এর বোর্ড কোশ্চেন প্র্যাকটিস যেগুলো দিয়েছি চ্যানেলে, একটু ওই প্র্যাকটিস গুলো দেখে নিবা, তাহলে আরো সহজ তোমার জন্য। দেখো, আর আমাদের পেইড ব্যাচে ভর্তি চলতেছে, পেইড ব্যাচে অসংখ্য বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করা হয় 2016 সাল থেকে শুরু করে 2024 পর্যন্ত। তো যারা পেইড ব্যাচে ভর্তি হও নাই, 25-এর স্টুডেন্ট যারা, 26-এর বা যারা ভবিষ্যতে দেখবা, আমাদের পেইড ব্যাচে ভর্তি হলে তোমাকে বোর্ড কোশ্চেন না সমস্ত কিছু শেখানোর, বোর্ড কোশ্চেন প্র্যাকটিস সমস্ত কিছুর দায়িত্ব আমার, first paper second paper A to Z. Okay, দেখো তো আমরা ফার্স্ট রুল connectors এর একটা বিষয়, দেখো উদাহরণ সহ খেয়াল করবা কিন্তু, একটা বিষয় বা ঘটনার সাথে অন্য আরেকটা বিষয় বা ঘটনা যোগ করতে যে connectors গুলো ব্যবহৃত হয় তারা হচ্ছে অ্যান্ড, দেন এবং অলসো। একটা বিষয় বা ঘটনার সাথে যখন তুমি অন্য আরেকটা বিষয় বা অন্য আরেকটা ঘটনা যুক্ত করবা, তখন যে connectors গুলো তুমি সেন্টেন্সের মধ্যে দিতে পারো অ্যান্ড, দেন এবং অলসো। দেখো connectors, মডিফায়ার্স এগুলো সম্পূর্ণ প্র্যাকটিসের টপিক, তো যথাযথ তোমার প্র্যাকটিস দরকার বোর্ড কোশ্চেন। আর বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি বোর্ড কোশ্চেন ইংরেজিতে সলভ করাই আমি, আমার প্রত্যেকটা পেইড ব্যাচে 16 সাল থেকে শুরু করে 16, 17, 18, 19, 22, 23, 24 এই সমস্ত সালের আটটা আটটা বোর্ড, এক একটা ইয়ারে আটটা আটটা বোর্ডের কোয়েশ্চেন আছে, সমস্ত কোয়েশ্চেন সলভ করাই আমরা সর্বোচ্চ পরিমাণ। দেখো তো এই একটা বিষয় বা ঘটনার সাথে অন্য আরেকটা বিষয় বা ঘটনা যোগ করতে অ্যান্ড, then, also এই তিনটা connectors ব্যবহৃত হয়। এখন কিভাবে দেখো, this is my sister Rubina, এই যে হচ্ছে আমার সিস্টার রুবিনা। এবার তার সাথে আমরা আরেকটা বিষয় বা ঘটনা যোগ করব। কি বিষয়? যে সে একজন বিজ্ঞানী। তো তাকে নিয়ে আমরা আরেকটু যোগ করে বলতেছি যে this is my sister Rubina and she is a scientist. দেখো অ্যান্ড এর ব্যবহার কিন্তু পরীক্ষাতে এসে থাকে, অ্যান্ড তোমরা পাবাই সাধারণত। A lion was drinking water from a brook, একটা লায়ন একটা নালা থেকে পানি পান করতেছিল। Dash a lamb was also drinking water from the same brook, অন্যদিকে একটা ভেড়ার বাচ্চা lamb drinking water from the same brook, ওই একই নালা থেকে একটা ভেড়াও পানি পান করতেছিল। তো এখন a lion was drinking water from a brook and a lamb also, এই অ্যান্ড দ্বারা আমরা যুক্ত করলাম, অ্যান্ড দুইটা অংশকে কানেক্ট করলো, এই অংশকে আর এই অংশকে। This is my sister Rubina and she is a scientist, and এই অর্থে অ্যান্ড ব্যবহৃত হয়, অর্থাৎ দুটো বিষয়কে যুক্ত করতে বা একটা ঘটনার সাথে আরেকটা ঘটনা যুক্ত করতে। এটা হচ্ছে নাম্বার ওয়ান connectors. এইবার নাম্বার টু দেখো, মূল বিষয় বা মূল ঘটনার সাথে আরো অতিরিক্ত কিছু যোগ করতে যে connectors গুলো ব্যবহৃত। দেখো মেইন বিষয়টা বা মূল ঘটনা যেটা মেইন, তার সাথে আমি এখন অতিরিক্ত কিছু যোগ করব, অতিরিক্ত এক্সট্রা কিছু। তো এই অতিরিক্ত বা মূল ঘটনার সাথে যখন তুমি এক্সট্রা কিছু যুক্ত করবা তখন সেখানে বিসাইডস, মোর ওভার, ফার্দার মোর বা ইন এডিশন, এই চারটার একটা যে কোনোটা তুমি ব্যবহার করতে পারো। বিসাইডস মানে কি? এছাড়াও, এই জন্য মোর ওভার মানেও এছাড়াও বা অধিকন্তু, ফার্দার মোর, ইন এডিশন এদের মানে এছাড়াও বা অধিকন্তু। তো এই বাংলা মিনিং না জানলে কিন্তু তুমি ব্যবহার করতে পারবে না। এই জন্য বাংলা মিনিং এর জন্য এই connectors আমি ছক সহ বাংলা মিনিং সহ দিয়ে দিছি। শুধুমাত্র এত গুছানোর কারণ কি, কেন এত গুছাই দিছি? যাতে তোমাদের পড়তে, বুঝতে, আয়ত্ত করতে সুবিধা হয়। তো বাংলা মিনিং সহ আগে তোমাকে এই জিনিসগুলো মুখস্থ করতে হবে যে বিসাইডস বা মোরওভার মানে কি, এছাড়াও, এই জিনিসগুলো আগে তোমাকে জানতে হবে, ঠিক আছে? এই জন্য আগে বলেছি ছকটা কমপ্লিট করতে হবে। এরপরে দেখো besides, moreover, furthermore, in addition. R paid ব্যাচে ভর্তি হলে ক্লাসে আমি এগুলো মুখস্থ করে দিই। তো মূল ঘটনার সাথে অতিরিক্ত কিছু যুক্ত করতে দেখো, I love mango juice, আমি মেইনলি ম্যাঙ্গো জুসটাকে পছন্দ করি, ভালোবাসি, কিন্তু এছাড়াও আমার ব্যানানার জুসও ভালো লাগে বা ব্যানানাও আমার ভালো লাগে এছাড়াও। তো এই যে বিসাইডস, এছাড়াও, এই অর্থে তোমাকে দিতে হবে কি বিসাইডস, এছাড়াও I like banana also, এছাড়া আমি ব্যানানাও পছন্দ করি। তো I love mango juice, আমি ম্যাঙ্গো জুস ভালোবাসি। বিসাইডস, এছাড়াও I like banana also, আমি ব্যানানাকে অধিকতর পছন্দ করি বা কিছুটা, মানে এই বিসাইডস মানে এছাড়াও আমার ব্যানানা ও পছন্দ, মানে ব্যানানা জিনিসটা আমার পছন্দ। তো আমার মেইন পছন্দ কোনটা? ম্যাঙ্গো জুস, কিন্তু এর সাথে অতিরিক্ত বা এছাড়াও আমার ব্যানানাও টুকটাক পছন্দ। এই অতিরিক্ত তথ্য যোগ করতে বিসাইডস বা মোরওভার, এগুলো আমরা আরো প্র্যাকটিস করবো। He teaches English very well, সে খুব ভালো ইংরেজি শেখায়। Dash he is good at math, এছাড়া সে ম্যাথেও ভালো, এছাড়াও সে কি, সে গণিতে ভালো। তো এই যে মোর ওভার, এছাড়াও, অর্থাৎ মেইনলি সে কি ইংরেজি ভালো শেখায়, কিন্তু সে গণিতেও ভালো। এখন এই যে অতিরিক্ত তথ্য দিতে যে এছাড়াও, তখন moreover, besides, furthermore, in addition, তুমি চারটার যে কোনোটা ব্যবহার করতে পারো। এরপর দেখো, একটা বিষয় বা ঘটনার বিপরীতটা হওয়া বোঝালে বা বিপরীত কোনো কিছু বোঝাতে চাইলে যে connectors গুলো ব্যবহৃত হয়, তুমি এগুলো নোট নিতে পারো, এই রুলস গুলো তুমি নোট নিতে পারো সুন্দর করে, অথবা যাদের কাছে আমার সেকেন্ড পেপার বই নাই তারা সেকেন্ড পেপার বইটা অর্ডার করে ফেলতে পারো। তুমি গ্রামার শেখার জন্য একদম ঘরে বসে বেস্ট ওয়েতে প্রত্যেকটা গ্রামার শিখতে পারবে। এই সমস্ত লেকচার আমাদের চ্যানেলে আমরা যত ভিডিও দিই, সমস্ত ভিডিও, সমস্ত কন্টেন্ট, এই সমস্ত রুলস তোমরা আমার বইতে একদম এইভাবে যেভাবে দেখতেছো এভাবে সাজানো পেয়ে যাবা। তো বইয়ের দাম 300 টাকা, যারা এখনো অর্ডার করে আজই অর্ডার করে ফেলতে পারো। তো সে খুব ভালো ইংরেজি শেখায়, এছাড়াও সে ম্যাথও ভালো শেখায়। এরপর একটা বিষয় বা ঘটনার বিপরীতটা যখন বোঝাবে, যেটা হওয়ার কথা সেটা না হবে উল্টাটা, বিপরীতটা যখন কোনো কিছু বোঝাতে চাইবে তখন এই ধরনের connectors গুলো ব্যবহার করতে হবে। কোনগুলা? বাট মানে কিন্তু, দো বা অলদো মানে যদিও, হাউএভার মানে যাই হোক। এছাড়াও কি on the contrary, on the contrary মানে কি অন্যদিকে বা অপরদিকে, on the other hand, instead পরিবর্তে, এই জিনিসগুলা তখন অর্থাৎ একটা ঘটনা বা একটা কথার থেকে যখন আমরা বিপরীত কথায় যাব বা উল্টা কথায় যাব তখন কি ব্যবহার করতে হয়? On the other hand, on the contrary, instead, এইগুলোর একটা। দেখো বাংলা মিনিং গুলো কিন্তু ইম্পর্টেন্ট। দো মানে যদিও, হাউএভার মানে যাই হোক, অন the contrary বা অন the other hand মানে অন্যদিকে বা অপরদিকে, অন্যদিকে বা অপরদিকে, আর ইনস্টিড মানে পরিবর্তে, পরিবর্তে। তো যখন একটা ঘটনার বিপরীতটা হওয়া বোঝাবে, যেমন mobile phone has a lot of advantages and disadvantages, mobile ফোনের অনেক সুবিধা এবং অসুবিধা রয়েছে। Dash its advantages are more than its disadvantages, কিন্তু এটার অসুবিধাগুলোর থেকে সুবিধাগুলোই বেশি। তো মোবাইল ফোনের সুবিধা অসুবিধা দুটোই আছে, কিন্তু দুইটা জিনিসের মধ্যে একটু বিপরীত আছে, কি অসুবিধাগুলোর থেকে সুবিধাটাই বেশি। তো mobile phone has a lot of advantage and disadvantages, but কিন্তু এখানে আমরা কি দিব দেখো, mobile phone has a lot of advantage and disadvantage, mobile ফোনের অনেক সুবিধা অসুবিধা রয়েছে, যাই হোক অসুবিধার থেকে সুবিধাই বেশি। তো তুমি যদি এখানে চাও তুমি হাউএভার দিতে পারো, তুমি যদি এখানে চাও তুমি বাটও দিতে পারো, বাট কিন্তু its advantages are more than its disadvantages, এটার অসুবিধাগুলো থেকে কি সুবিধাটাই বেশি। He is poor dash honest, সে দরিদ্র কিন্তু সে সৎ। এই যে একটা দরিদ্র মানুষের কথা বলে যে অভাবে স্বভাব নষ্ট, তো দরিদ্র মানুষের সৎ হওয়ার কথা না, কিন্তু এখানে সে সৎ, বিপরীতটা বোঝাচ্ছে, সৎ হওয়ার কথা না কিন্তু এখানে সে সৎ। তো এখানে কি দিতে হয়? But he is poor but honest, but honest. She was ill dash join the class, আচ্ছা তুমি যদি অসুস্থ হও তোমার কি ক্লাসে জয়েন করার কথা না, অসুস্থ মানুষের ক্লাসে জয়েন করার কথা না, কিন্তু সে করবে। বিপরীতটা, যেটা অসুস্থ মানুষের ক্লাসে জয়েন করার কথা না, কিন্তু বিপরীতটা হবে, সে জয়েন করবে। তো যখন সে জয়েন করে বিপরীতটা, তখন বাট হয়। She was ill but joined the class, joined in the class. বোঝা গেছে? এরপরটা দেখো, dash he is honest everybody disrespect him. যদিও সে সৎ, সবাই তাকে অসম্মান করে। এখন একটা সৎ মানুষকে সবার কি করার কথা? সম্মান করার কথা, কিন্তু এখানে কি করে? অসম্মান করে। একটা সৎ মানুষকে সম্মান করার কথা, কিন্তু সবাই তাকে কি অসম্মান করে। এই কারণে এখানে কি দিতে হয়? দো বা অলদো, বিপরীতটা হওয়া বোঝালে। তো দো he is honest, যদিও সে সৎ, এভরিবডি ডিসরেসপেক্টস হিম, সবাই তাকে অসম্মান করে। তো বিপরীতটা হওয়া বোঝালে বাট, দো, অলদো, হাউএভার। এবার on the contrary, on the other hand কখন বসে দেখো। Once there lived a grasshopper and an ant. এক সময় এক ঘাস ফড়িং এবং একটা পিঁপড়া বসবাস করত। The ant was hard working, পিঁপড়াটা ছিল কঠোর পরিশ্রমী। Dash the grasshopper was lazy. অন্যদিকে ওই ঘাস ফড়িংটা ছিল খুবই অলস। তো the ant was hard working, পিঁপড়াটা ছিল কঠোর পরিশ্রমী। On the other hand the grasshopper was lazy. তো তুমি এখানে দিতে পারো অন the other hand বা অন the contrary. এই জন্য আগে এইগুলোর বাংলা মিনিং সহ ওই ছকটা মুখস্থ করতে হবে যে কোনটার বাংলা মিনিং কি। তো অন the contrary বা অন the other hand. তবে এখানে বাটও তুমি দিতে পারো, বাটও তুমি দিতে পারো। The ant was hard working, পিঁপড়াটা ছিল কঠোর পরিশ্রমী, বাট কিন্তু the grasshopper was lazy, কিন্তু গ্রাস হোপারটা, ঘাস ফড়িংটা ছিল খুবই অলস। তাহলে the ant was hard working on the other hand বা but the grasshopper was lazy. এই ধরনের ক্ষেত্রে তোমাকে but, though, although, however, on the contrary, on the other hand ব্যবহার করতে হবে। connectors. এরপর দেখো কোনো ঘটনার ক্রম বা ধারাবাহিকতা বোঝাতে এই রুল থেকে প্রশ্ন পাবাই পাবা তোমরা। ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি এগুলো থেকে কোয়েশ্চেন প্রত্যেক বছর হয়। তো একটা জিনিসের যখন ক্রমাগতভাবে ভালো দিক বা ক্রমাগতভাবে খারাপ দিক বা ধারাবাহিকতা অনুসারে বলেই যাচ্ছে, তখন ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি তোমাকে ব্যবহার করতে হবে। থার্ডলির পরে কোনোদিন ফোর্থলি, চতুর্থত ব্যবহার করা যাবে না। ফোর্থলি যদি কখনো আসে তাহলে তুমি বুঝবে তোমার ভুল হচ্ছে, ফোর্থলি কিন্তু কখনো আসবে না, ঠিক আছে? Firstly, secondly, thirdly. তো দেখো, trees are very essential for our existence, গাছ আমাদের অস্তিত্বের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই অপরিহার্য। এখন যখন এরকম একটা জিনিস বললো, বা ধরো ইন্টারনেট, মোবাইল ফোনের বা ইন্টারনেটের অনেক সুবিধা এবং অসুবিধা আছে, বা বললো যে মোবাইল ফোন আমাদেরকে অনেক সহযোগিতা করে। প্রথমত এটা তথ্য আদান প্রদানে সাহায্য করে। Firstly it helps to exchange information. Secondly it allows us to share documents and photos. Thirdly, তৃতীয়ত it helps us to communicate with the world. তো মোবাইল ফোনের একটা একটা করে ভালো দিক যখন বলতেছে, এরকম ধারাবাহিকভাবে ভালো দিক, বা ধূমপান করার প্রথমে কি ক্ষতি, দ্বিতীয়, তৃতীয় ক্ষতিকারক দিকগুলো যখন পরপর এরকম বলবে ধারাবাহিকভাবে, তখন সেখানে ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি এগুলো ইউজ করতে হয়। তো দেখো, trees are essential for our existence, গাছ আমাদের অস্তিত্বের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ফার্স্টলি, প্রথমত it gives us oxygen. প্রথমত এটা আমাদের, তোমরা আগে ফার্স্টলি বসাবে না, আগে পড়বা কি কি বলছে। It gives us oxygen, এটা আমাদেরকে অক্সিজেন দেয়। এরপরে কি বলছে যে it provides food and shelter, এটা আমাদেরকে খাদ্য দেয় এবং আশ্রয় দেয়। ড্যাশ তৃতীয়ত it takes in carbon dioxide, এটা কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। Dash dash trees help to maintain environmental balance, এছাড়াও কি বৃক্ষ এই পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। তো trees are essential for our existence, গাছ আমাদের অস্তিত্বের জন্য গুরুত্বপূর্ণ। তো যখন এভাবে শূন্যস্থানের পর পর তুমি পড়তেছো, তো তুমি দেখতেছো প্রথম বলছে অক্সিজেন দেয়, এরপর বলছে ফুড এন্ড শেল্টার দেয়, এরপর বলছে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে বাতাস থেকে, ড্যাশ এছাড়াও পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। তো এই ধরনের ক্ষেত্রে যখন তুমি এরকম পাবা পর পর একটা জিনিস নিয়ে ধারাবাহিকভাবে বলতেছো, তখন তোমাকে দিতে হবে প্রথমটা firstly it gives us oxygen, এরপরে দ্বিতীয়টা সেকেন্ডলি, দ্বিতীয়ত it provides food and shelter, thirdly তৃতীয়ত it takes in carbon dioxide, এটা বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। তো ড্যাশ, এবার তুমি যদি এখানে ফোর্থলি দাও তোমার কিন্তু ভুল হবে ভাইয়া, ফোর্থলি বলতে কিছু আসবে না, কি হবে এখানে বিসাইডস, এছাড়াও, বিসাইডস বা মোরওভার, এছাড়াও trees help to maintain environmental balance. যদি তোমার কখনো মনে হয় যে ফোর্থলি হবে বা ফোর্থলি দিছো, তাহলে বুঝবা তোমার ভুল হচ্ছে, ঠিক আছে? তো ধারাবাহিকভাবে বা ঘটনার ক্রম অনুসারে তোমাকে ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি এবং শেষেরটাতে 4 নাম্বার যেটা মনে হবে সেখানে গিয়ে বিসাইডস দিতে হয়। এরপরে কোনো কিছুর প্রভাব বা ফলাফল প্রকাশ করতে যে connectors গুলো, এটা তুমি পরীক্ষাতে পাবাই পাবা। যাদের কাছে আমার বই আছে তোমরা বইতে এই রুলস গুলো হুবহু পেয়ে যাবা, গ্রামার বই যারা অর্ডার করেন অর্ডার করতে পারো। তো এই যে একটা রুলস ভাই, এইখান থেকে প্রত্যেক বছর কোনো কিছুর ফলাফল প্রকাশ করতে কি বসে, সো বা দেয়ারফোর বা দাস, সো বা তাই, দেখো সো তাই, দেয়ারফোর সুতরাং, দাস এভাবে, অথবা as a result, consequently, finally, eventually, in conclusion, এগুলো সবই প্রত্যেকটার মিনিং অবশেষে বা চূড়ান্ত ভাবে বা শেষ পর্যায়ে বা পারতপক্ষে। এগুলো অ্যাজ এ রেজাল্ট মানে ফলে, কনসিকুয়েন্টলি মানে ফলে, ফাইনালি অবশেষে, ইভেনচুয়ালি পারতপক্ষে বা শেষে, ইন কনক্লুশন, এগুলো। তো আমরা একটু দেখি, Mobile phones control our lives nowadays, mobile ফোনই বর্তমানে আমাদের জীবন নিয়ন্ত্রণ করে। Dash we must know when to draw the line, তাই আমাদের জানতে হবে কখন সীমারেখা টানতে হবে। তাই মোবাইল নিয়ে আমাদের সীমারেখা টানতে হবে কখন, এটা আমাদেরকে জানতে হবে। তো mobile phones control our lives dash so তাই, সো তাই we must know অথবা দেয়ারফোর সুতরাং, দেখো সো বা দেয়ারফোর সুতরাং we must know when to draw the line. এরপরে Suman didn't study attentively before his exam, Suman পরীক্ষার আগে মন দিয়ে পড়াশোনা করে নাই। অ্যাজ এ রেজাল্ট ফলে অথবা সো অথবা দেয়ারফোর বা thus he failed in all the subject, এই কারণে সে সমস্ত সাবজেক্টে ফেল করেছে। অথবা কনসিকুয়েন্টলি, কনসিকুয়েন্টলি ফলে সে কি সমস্ত সাবজেক্টে ফেল করেছে। তো অ্যাজ এ রেজাল্ট বা সো বা দেয়ারফোর দাস বা consequently failed in the exam. তো সে ফেল কেন করেছে? কারণ সে পরীক্ষার আগে মন দিয়ে পড়ে নাই, পড়ে নাই এই অর্থে, এই ফলে অর্থে, এই সো বা দেয়ারফোর অ্যাজ, এটা তোমরা এমনি পারবা। সো কখনো এটা মাথা অটোমেটিক বলে দেয়। এরপরটা দেখো, রিলেটিভ প্রোনাউন, রিলেটিভ প্রোনাউন কোনগুলো? ডব্লিউএইচ ওয়ার্ড যেগুলা আমরা ব্যবহার করি, who, which, when, where, how, whom, what, এইগুলা relative pronoun. That WH word না, কিন্তু that relative pronoun. WH word না হয়েও দ্যাট একটা রিলেটিভ প্রোনাউন। তো রিলেটিভ প্রোনাউন প্রায় connectors আমাদের লাগবে। দেখো অনেক টিচার অনেকভাবে connector শেখায়, বাট আমি একদম ডিটেলসে শেখাতে পছন্দ করি। তো এই 7টা রুলসে শেখাতে অনেক দ্রুত গতিতে প্রেজেন্ট করতে হয়, যাতে ভিডিওটা অনেক লম্বা না হয়ে যায়। বাট যারা ভিডিওটা দেখতেছো ডেফিনেটলি connector শিখতে পারবা। শুধু এরপরে আমার বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস গুলো দেখো। তো রিলেটিভ প্রোনাউন গুলো মনে রাখা দরকার, যেমন হুইচ বা that, who, when, where, whom, কখন কোনটা ব্যবহৃত হয়, হুইচ বা দ্যাট কখন হয়, বস্তুর ক্ষেত্রে হুইচ বা দ্যাট। যেমন I bought a car which is red in colour, আমি একটা গাড়ি কিনেছি যেটা লাল রঙের। I bought a car which is red in colour. This is my uncle, এই যে হচ্ছে আমার চাচা, who is a doctor. এখন কখন হু, কখন হুইচ, কখন হোয়েন, তাই না? যদি বস্তু বোঝায় তখন হুইচ বা দ্যাট। যেমন I bought a car, এটা একটা বস্তু, which is red in colour. Okay, এরপরে কি who, this is my uncle, এই যে হচ্ছে আমার চাচা, who is a doctor, যে একজন ডাক্তার। এখন আমার চাচা একজন কি ব্যক্তি। এখন আমি যদি এখানে দিই যে this is my uncle which is a doctor, কারণ আমার চাচা তো আর বস্তু না, আমার চাচা তো আর বস্তু না, তখন কিন্তু এখানে হুইচ না, হুইচ ভুল হবে, হুইচ তখন কি ভুল হবে। তো অ্যান্সারটা কি? Who is a doctor, who is a doctor. কারণ ব্যক্তির ক্ষেত্রে কি বসে? হু বসে। বস্তুর ক্ষেত্রে হুইচ বা দ্যাট বসে। সময়ের ক্ষেত্রে কি বসে? হোয়েন। এগুলো তোমাদের কারো কারো ধারণা আছে। সময়ের ক্ষেত্রে কি বসে? When. 1971 was the year, 1971 ওই সালটা, when we gained independence, যখন আমরা স্বাধীনতা অর্জন করছি। এখন হোয়েন না দিয়ে তুমি যদি এখানে দিয়ে দাও যে what we gained independence, এটা কিন্তু হবে না। বা এখানে যদি দাও যে who we gained independence, না, সময়ের ক্ষেত্রে হু বা হুইচ বা হোয়াট দিলে হবে না, হোয়েন দিতে হবে তোমাকে, তাহলে তোমার উত্তরটা সঠিক হবে, when we gained independence. Where, Rangamati is the place where I was born. Rangamati, Rangamati একটা কি স্থান, স্থান, স্থানের ক্ষেত্রে কি দিতে হয়? হোয়ার দিতে হয়। তো এটা তোমাকে শিখতে হবে এবং জানতে হবে। Where I was born. Whom মানে কাকে বোঝাতে, কাকে, কে বোঝাতে হু, আর কাকে বা যাকে বোঝাতে হুম। কে বোঝাতে হু, তুমি কে, হু are you, আর কাকে বা যাকে বোঝাতে হুম। যেমন this is the person, এই যে হচ্ছে ওই ব্যক্তিটা, হুম he is calling, যাকে সে ডাকতেছে। This is the person, এই যে ওই ব্যক্তিটা, হুম যাকে, he is calling, যাকে সে ডাকতেছে। তো হুম যাকে বা কাকে অর্থে, ঠিক আছে। আর স্থান বোঝাতে হোয়ার, সময় বোঝাতে হোয়েন, ব্যক্তি বোঝাতে হু, আর বস্তু বোঝাতে হুইচ বা দ্যাট। তো পরীক্ষাতে আসে কোন দুইটা আমি বলে দিই, এই হুটা আসে আর হুইচটা আসে। বস্তুর ক্ষেত্রে হুইচ আর ব্যক্তির ক্ষেত্রে হু, এই দুটো মনে রাখো। এইবার সাতটার সর্বশেষটা সুপার সেভেন রুলস এর ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে। দেখো, কোনো বিষয় বা ঘটনার প্রকৃত অবস্থা বা মূল অবস্থা প্রকাশ করতে যে connectors গুলো, বাট এই সাতটা connectors এর মধ্যে থেকে তোমাদের 10টা শূন্যস্থান বা 14টা শূন্যস্থান পুরোপুরি ফিল আপ হয়ে যাবে। এর বাইরে খুব কম জিনিসই তোমরা পাবা। এই সাতটার মধ্যে থেকে তুমি যদি এই সাতটা রুল ভালো করে মুখস্থ করে অ্যাপ্লাই করতে পারো, মোর দেন এনাফ, কানেক্টরসে তুমি হাইয়েস্ট মার্কস পাবা।
কোনো বিষয় বা ঘটনার প্রকৃত অবস্থা বা মূল অবস্থা বা অ্যাকচুয়াল অবস্থা প্রকাশ করতে যে connectors গুলো ব্যবহৃত হয় সেটা হচ্ছে ইনফ্যাক্ট আর অ্যাকচুয়ালি। ইনফ্যাক্ট আর অ্যাকচুয়ালি। দেখো, internet is a part and parcel of our life, একটা ঘটনার মূল অবস্থা যে আসলে বা সত্যিকার অর্থে, এই আসলে বা সত্যিকার অর্থে যখন এই কথাটা আসবে তখন তোমাকে ইনফ্যাক্ট বা অ্যাকচুয়ালি ব্যবহার করতে হবে। তো internet is a part and parcel of our life, internet আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ। ইনফ্যাক্ট বা অ্যাকচুয়ালি উইদাউট it, internet ছাড়া we cannot run a single day, আমরা একটা দিনও থাকতে পারবো না। তো সত্যিকার অর্থে বা অ্যাকচুয়ালি বা আসলে ইন্টারনেট ছাড়া একদিনও চলা সম্ভব না। পলক সাহেব আমাদেরকে আরো প্রমাণ করে দিয়ে গেছে যে ইন্টারনেট ছাড়া চলা সম্ভব না। তো ইনফ্যাক্ট বা অ্যাকচুয়ালি, তো এই যে সত্যিকার অর্থে বা সত্যি কথা বললে বা আসলে ইন্টারনেট ছাড়া, এই অর্থে ইনফ্যাক্ট বা অ্যাকচুয়ালি ব্যবহৃত হয়। তো এই সাতটা, internet is a part and parcel of our life, in fact বা অ্যাকচুয়ালি, উইদাউট it, এটা ছাড়া we can not run a single day, এইভাবে জিনিসটা কাজ করবে ইনফ্যাক্ট বা অ্যাকচুয়ালি। তো এই সাতটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ রুল connectors এর সুপার 7 রুলস। এই সাতটা থাকবেই, যে কোনো connectors আসুক এই সাতটা তুমি পাবাই। এবার এরপরে আসে board question, Dhaka board 22, Rajshahi board, Jessore board, মানে কুমিল্লা বোর্ড, চট্টগ্রাম বোর্ড সহ এই 22-এর কোশ্চেন, 16, 17, 18, 24, এই সমস্ত কোশ্চেন মানে প্র্যাকটিস করা হয় আমাদের পেইড ব্যাচে। তো আমাদের নতুন পেইড ব্যাচ শুরু হতে যাচ্ছে 26 ব্যাচের জন্য, যেটা সেটা শুরু হতে যাচ্ছে কবে থেকে? সেটা শুরু হতে যাচ্ছে আমাদের 8ই সেপ্টেম্বর থেকে, ঠিক আছে? 8 সেপ্টেম্বর থেকে 26-এর ব্যাচ শুরু হতে যাচ্ছে, যেখানে প্রত্যেকটা টপিক সামারি সহ এভরি টপিক প্রত্যেকটা একদম রেডি করে সবকিছু নিয়ম শেখানো হবে, বাংলা অনুবাদ সহ সামারি তোমাদের রেডি করে দেওয়া হবে। এই 10টার মধ্যে ইনশাল্লাহ একটা কনফার্ম অলরেডি রেডি করা আর কি সামারি। তারপরে প্যারাগ্রাফের সাজেশন দেওয়া হয়েছে। বাই the way, গতকালকে প্যারাগ্রাফের সাজেশন দেওয়া হয়েছে, যারা দেখো নাই সাজেশনের ভিডিওটা মাস্ট দেখে নিবা। এর বাইরে ইনশাল্লাহ আশা করি তুমি কোনো প্যারাগ্রাফ পাবা না, এর ভিতর থেকেই পাবা। থিম রাইটিং, প্রথমে আমাদের পেইড ব্যাচে থিম প্রথমে শেখানো হয়, নিয়ম শেখানোর পরে মোস্ট ইম্পর্টেন্ট 10টা থিম তোমাদেরকে একদম রেডি করে, এই যে থিম, এই যে তার বাংলা অনুবাদ, এরপর একটা দেখো এই যে থিম, এই যে তার বাংলা অনুবাদ, এরপর একটা দেখো এই যে থিম, এই যে তার বাংলা অনুবাদ, একদম রেডি করে দেয়া। So theme, summary, graph chart. এরপরে আমি ফ্লো চার্টটা একটু দেখাই। দেখো এই 10টা তোমাদের টেক্সট বুকের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্লো চার্ট। প্রথমে ফ্লো চার্টের নিয়ম শেখানো হবে, এরপরে এই মোস্ট ইম্পর্টেন্ট 10টা বাংলা অনুবাদ সহ তোমাদের রেডি করে দেওয়া হয়েছে ফ্লো চার্ট। তোমাদের কাজ শুধু পড়া। এই পিডিএফ গুলা বা এই ক্লাসগুলা, লেকচার শিট গুলা যারা আমাদের পেইড ব্যাচে ভর্তি হলে সবাই পেয়ে যাবা ক্লাসে। সব টপিক প্রথমে নিয়ম শেখানো হবে, তারপর বেস্ট সাজেশন তোমরা পেয়ে যাবা। তো এইটাতে এই কোর্সে 8 সেপ্টেম্বর থেকে যেটা শুরু হচ্ছে, 4 মাসের কোর্স, কোর্স ফি 1490 টাকা only. First paper, second paper, memorising part, story, graph chart, theme, everything. Second পেপারে বেসিক ইংলিশ গ্রামার থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত সমস্ত topic, right form of verbs, modifiers, connectors, narration, completing sentence, preposition, article, A to Z, board question practice সহ সমস্ত কিছু মেমোরাইজিং পার্ট সহ কমপ্লিট করা হবে। তো যারা এখনো ভর্তি হন আজকেই ভর্তি হতে পারো। কোর্স ফি 1490 টাকা অনলি, 4 মাসের কোর্স এককালীন। আর HSC 25 ব্যাচের যারা এই নাম্বারে কল করে ভর্তি হতে পারো বা ওয়েবসাইটের লিঙ্কে গিয়ে ভর্তি হতে পারো। আর 25-এর ব্যাচে ওদের কোর্সের অর্ধেকের বেশি ক্লাস হয়ে গেছে, তো ওদের ওই ব্যাচে ডিসকাউন্ট চলতেছে 950 টাকা। তো 25-এর যারা স্টুডেন্ট আছে 950 টাকায় ভর্তি হতে পারো।
আমাদের 25-এর ব্যাচে। তো ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট কোন টপিকের ক্লাসটা আমাকে জানিও। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, টাটা।